হাসিনা পতনের দামামা চারদিকে বাজছে। বাংলাদেশে এই মুহূর্তে এমন কোনো সেক্টর নাই, এমন কোনো পর্যায়ের লোক নাই যারা এই মুহূর্তে এই ছাত্র জনতার পাশে দাঁড়ায়নি। সুতরাং এই যে শেখ হাসিনা পতনের যে দামামা, সেটা বিজয়ের নিশান উড়ানের জন্য বাংলাদেশে সর্বস্তরের লোকজন উন্মুখ হয়ে তাকিয়ে আছে। শেখ হাসিনা এই মুহূর্তে বেশ কয়েকটি চতুরতার সাথে কাজ করছেন। চতুরতার সাথে প্রথম যে কাজটি করছেন, সম্ভবত আগামীকাল সকালবেলায় আপনারা একটা ডিক্লারেশন পেতে পারেন, অথবা শেখ হাসিনা এরকম চাচ্ছে যে ওবায়দুল কাদের, জুনায়েদ আহমেদ পলক, আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, এই কয়েকজনকে পদত্যাগ করিয়ে নতুন কাউকে তার স্থলাভিষিক্ত করে শেখ হাসিনার যে রাষ্ট্র ক্ষমতা সেটা আঁকড়ে ধরে থাকার শেষ চেষ্টাটা তিনি করবেন। দ্বিতীয় চেষ্টাটা, তিনি ভারতের গোয়েন্দা সংস্থা এবং এই যে নরেন্দ্র মোদী আপ্রাণ চেষ্টা করছে শেখ হাসিনাকে যে কোনো মূল্যেই রাষ্ট্র ক্ষমতায় টিকিয়ে রাখতে, কিন্তু বাংলাদেশের এই মুক্তিকামী জনতার কাছে এবার পরাজিত হবেই। যেভাবে আমি আজকে দেখলাম শিক্ষক, রাজনীতিবিদ, সঙ্গীত শিল্পী, অভিনয় শিল্পী, ডাক্তার, মানে কোন সেক্টরের লোক নাই যে আজকে রাজপথে নামে নাই, সবাই নেমেছে। আমি একটু আগে দেখলাম ইউ এবং বেলজিয়ামের যে অ্যাম্বাসাডর আছে বাংলাদেশের থেকে যাদেরকে নিযুক্ত করেছেন, তারা তো অবশ্যই শেখ হাসিনার পাঁচাটা গোলাম। তারা লিখছেন, তারা বলছেন, জনগণকে বলছেন যে জনগণের পাশে দাঁড়ান, জনগণের কাতারে দাঁড়ান, চাকরি থেকে পদত্যাগ করুন, রিজাইন করুন, এই চাকরি গেলে আরো অনেক চাকরি আছে, চাকরি পাওয়া যাবে, কিন্তু আমাদের ছাত্র জনতার পাশে দাঁড়াতে হবে। এটাই হচ্ছে মূল স্পিরিট, এটাই হচ্ছে এখনকার মূল শক্তি। কারণ এই শক্তিতে বলিয়ান হয়ে যদি আমাদের এই সকল সেক্টরের যারা আছেন এখনো এই তাবেদার সরকারের সরকারি চাকরিতে আছেন, তারা যদি রাজপথে নেমে আসেন, তাহলে সময় একেবারেই কয়েক ঘন্টার ব্যবধানে শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হবে। শেখ হাসিনার পতন একে অনিবার্য হয়ে দাঁড়াবে। সবাই যদি নাও নেমে আসে, এখন রাজপথে যে ছাত্র জনতারা আছে, সেই ছাত্র জনতারা এই শেখ হাসিনার পতন একেবারেই একেবারেই সন্নিকটে নিয়ে গিয়েছে। দেখুন, আজকে আমাদের জুনায়েদ আহমেদ পলক একটি বক্তব্য দিয়েছেন, চলুন সে বক্তব্যটা একটু শোনা যাক।
আমি করজোরে প্রকাশ্যে আমি ক্ষমা প্রার্থনা করছি। আমার যে দায়, আমার যে ব্যর্থতা, সেটার দায় এবং দায়িত্ব আমি নিজের কাঁধে নিয়ে যদি জননেত্রী শেখ হাসিনা যে কোনো শাস্তি অথবা আমাকে যে কোনো সিদ্ধান্ত দেয়, সেটা আমি মাথা পেতে নিয়ে আমি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসেবে, জননেত্রী শেখ হাসিনার কর্মী হিসেবে, আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে আমার তরুণ প্রজন্মের কাছে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি করজোড়ে প্রকাশ্যে আমি ক্ষমা প্রার্থনা করছি।
তো আপনারা দেখলেন যে জুনায়েদ আহমেদ পলক এখন কি মায়া কান্না করছেন, ছাত্রদের কাছে ক্ষমা চাইছেন, নেত্রী যে নির্দেশ দিবে সেই নির্দেশ তিনি পালন করবেন, তিনি দরকার হয় পদত্যাগ করবেন, তাই তো?
এবং এই ইন্টারনেট ব্যাহত হওয়া, এই সোশ্যাল মিডিয়ার গুজব প্রতিরোধে ব্যর্থ হওয়া, এই সকল কিছু দায় এবং দায়িত্ব, ব্যর্থতা আমি নিজের কাঁধে তুলে নিচ্ছি এবং যে কোনো সিদ্ধান্ত আমি মেনে নেওয়ার জন্য আবারও প্রতিশ্রুতি আমি সকলের সামনে দিচ্ছি।
মানে কি শেখ হাসিনার গদি রক্ষার জন্য জুনায়েদ আহমেদ পলক তুমি আপ্রাণ চেষ্টা করছো, তুমি চাইছো যে তোমার মধ্য দিয়ে যাতে শেখ হাসিনা বেঁচে যায়। বাংলাদেশের জনগণ জানে যে হত্যাকাণ্ডের যে আদেশদাতা, যে নির্দেশদাতা, যিনি রক্ত পিপাসু শেখ হাসিনা, সেই শেখ হাসিনার পদত্যাগ ছাড়া বাংলাদেশের মানুষ এই জায়গা থেকে ফিরবে না। এখন কয়েক ঘন্টা বাকি, কয়েকটা দিন, কয়েকটা মুহূর্ত বাকি শেখ হাসিনার পতন ঘটানোর জন্য। সুতরাং এই জায়গায় জুনায়েদ আহমেদ পলক, তোর এই মায়া কান্না বাংলাদেশের জনগণ মানবেও না, বাংলাদেশের জনগণ কিছু করবে না। দেখুন, আপনাদের আরেকটা ভিডিও দেখাই, বাংলাদেশের একজন সেনাবাহিনী, তারপর আমি সেনাবাহিনী নিয়ে বেশ কয়েক কিছু কথা বলতে চাই। এই ভিডিওটি দেখেন, 1 মিনিট 6 সেকেন্ডের এই ভিডিওটি, তারপরে আমি কথা বলবো আপনাদের সাথে।
সময় স্টুডেন্ট ছিলাম। আজকে সরকার আমাকে এমুনেশন তুলে দিয়েছে, মানে আমি একজন স্টুডেন্ট হয়ে আর একজন ভাই স্টুডেন্টের বুকে গুলি চালানোর জন্য সরকার আজকে আদেশ দিচ্ছে আমাদের সেনাবাহিনীকে। আমি দেখাতে চাচ্ছি যে এরকম একটা বুলেট কিভাবে পারলো সরকার যে আমাদের ভাই যারা স্টুডেন্ট তাদের বুকে গুলি করার জন্য। না, খুব খারাপ লাগলো যে সেনাবাহিনীরদেরকে এত সম্মান করে আজ সেনাবাহিনীকে আজকে গুলি করার জন্য আজকে আদেশ দিছে, 120 রাউন্ড করে দিয়েছে। আমার মানে সত্যি খুব যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু তাও বাধ্য হয়ে আমাকে যেতে হচ্ছে। মানে আমার কথা আমার আসতেছে না আজকে, মানে কি বলবো, মানে সরকার এত নিচে হয়ে গেল।
আপনারা দেখলেন সেনা সদস্য, তাকে জোরপূর্বক পাঠানো হয়েছে, জনগণের উপর গুলি করার নির্দেশ দিয়েছি। এই সেনাবাহিনীতে যারা নিম্নপদস্থ, যারা কর্মকর্তা, যারা কাজ করেন, যারা একেবারেই সোলজার, তারা আসলে সেরকম তাদের কোনো অবস্থান নাই, চেইন অফ কমান্ড তাদের মানতে হয়, তাদেরকে বাধ্য করে তাদেরকে পাঠানো হয়েছে। এই সেনা সদস্য বলছেন যে গুলি করতে চায় না, তাকে কতগুলো গুলি দেওয়া হয়েছে, তার হাতে গুলি ভর্তি ম্যাগজিন, কিন্তু তার অনিচ্ছা সত্ত্বেও তার চাকরির জন্য যেতে হয়। কিন্তু আজকে বলবো যে ভাই, আপনারা রিভল্ট করেন, আপনারা আর এই ফেসিস্ট সরকারের পক্ষে দাঁড়িয়ে কোনো অপকর্ম করবেন না। এই অপকর্ম যদি আপনারা করেন, এর দায়ভার আপনাদেরকে নিতে হবে। যাই হোক, আপনারা ইতিমধ্যেই সংবাদটি জানেন যে সেনাবাহিনী প্রধান ইতিমধ্যেই একটি বৈঠকের আয়োজন করেছেন আজকে সকালে। বাংলাদেশে এখন সকাল, সম্ভবত আমি যদি আপনাদেরকে একটু মেক শিওর করি, তিনি সকালের বৈঠকটি দিয়েছেন। তিনি বলছেন, আগামীকাল ৩রা আগস্ট 2024 তারিখ 13:30 ঘটিকায় সেনা প্রাঙ্গণ ঢাকা সেনানিবাস সম্মিলিত সেনাপ্রধান কর্তৃক অফিসার্স অ্যাড্রেস মতবিনিময় অনুষ্ঠিত হবে। উল্লেখিত অফিসার অ্যাড্রেস মতবিনিময় ঢাকা ও মিরপুর সেনানিবাস ডিএসসিএসসি, MISC, আর তারপর আরেকটু এ সকল অফিসার শ্রেণী পেশা এবং সাভার হতে মোতায়েনকৃত সকল অফিসার সশরীরে এই সেনা যে কালকের যে বৈঠক সেই জায়গায় উপস্থিত হতে তারা বলেছেন। তবে আমি যেটা বলতে চাই যে এই যে সেনা প্রধান যেই দায়িত্বটি আপনি কালকে নিয়েছেন, আমি চাই যে কালকে এই সেনাবাহিনীর যে মতবিনিময় সেই জায়গা থেকে একটি সুনির্দিষ্ট পদক্ষেপ আসবে। আপনারা জনগণের কাতারে দাঁড়াবেন। আপনারা অনেক অপকর্ম করেছেন, অনেক অত্যাচার নির্যাতন বাংলাদেশের মানুষের উপর করেছেন। একটা সম্মান আস্থার জায়গা হচ্ছে সেনাবাহিনী। এই সেনাবাহিনীকে আপনারা কুলুষিত করেছেন। আমি নিজেও এখন সেনাবাহিনীকে আমার যে আস্থার জায়গা সেই জায়গা থেকে যেহেতু আপনারা সরে গিয়েছেন, আমি এখন সেনাবাহিনী বলি। সুতরাং আমি চাই আমাদের এই জাতীয় যে শ্রদ্ধা সেনাবাহিনীর প্রতি, শ্রদ্ধার যে প্রতীক সেনাবাহিনী, সেই সেনাবাহিনী আবার তাদের শ্রদ্ধা ফিরিয়ে আনুক। সেনাবাহিনী কালকে এই বৈঠকের মধ্য দিয়ে সরাসরি ডিক্লারেশন দিয়ে বাংলাদেশে এই হাসিনার পতনের জন্য জরুরি অবস্থা জারি করে শেখ হাসিনাকে জনগণের কাছে তুলে দেখ। প্রথমে সেনাবাহিনী শেখ হাসিনাকে বন্দি করুক, এই আওয়ামী লীগের হত্যাকারী খুনিদের বন্দি করবে এক একটাকে, আর জনগণের কাছে দিয়ে দিবে। এটির বিচার করবে জনগণ, সেনাবাহিনীর বিচার করার দরকার নেই। জনগণে সরাসরি তাদেরকে বিচার করবে। সেই বিচার করে তাদেরকে জনগণ যেই রকম মন চায় সেই বিচারের পরেই জনগণ ক্ষান্ত হবে। কারণ সেনাবাহিনীর আস্থা যদি সেনাবাহিনী ফিরিয়ে আনতে না পারে, তাহলে সেনাবাহিনীর সেই ব্যর্থতার দায় সেনাবাহিনীকে নিতে হবে, এই সেনাপ্রধানকে নিতে হবে। বাংলাদেশের মানুষ অনেক ধৈর্য ধরেছে, ধৈর্যের শেষ বিন্দুতে এখন আছে। দেখুন, এই যে সেনাবাহিনী বিডিআর হত্যার সময় তাদের 54 জন নির্ভীক সেনা অফিসারকে নির্মমভাবে হত্যা করা হলো। তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি জানি এই যে লেবেনচুস চুষছে, আর অথচ নিরস্ত্র ছাত্র জনতার উপর এখন শেখ হাসিনার ডিক্লারেশনে যে হত্যা করছে, খুন করছে, এই জিনিসটি বাংলাদেশের মানুষ নিতে পারছে না। সেনাপ্রধান মঈন ভারতের পররাষ্ট্রমন্ত্রীর কাছে যে তার চাকরি বাঁচানোর তদবির করে, সেই তদবিরটা এবার আপনি সেনাবাহিনীতে আছেন, সেনাবাহিনীর প্রধান হিসেবে আছেন ওয়াকারুজ্জামান, আপনি এই কাজটা করেন না। ভারতীয় গোয়েন্দা সংস্থা ডিজিএফ এর যতগুলো শাখা বাংলাদেশে আছে, যতগুলো জায়গায় তারা কাজ করেন, তাদেরকে পিটিয়ে বাংলাদেশ থেকে বের করে দেন। বাংলাদেশের জনগণ আপনাদের পাশে আছে, ভারতীয় গোয়েন্দা সংস্থারও আপনাদের পাশে থাকবে না, আপনাদের পিঠের চামড়া বাঁচাবে না। মঈন কোথায় আজকে? মঈন বাংলাদেশে আসতে পারে না, মঈন বিদেশে পালিয়ে আছে। ভারতীয় গোয়েন্দা সংস্থারও মঈনকে বাংলাদেশে রাখতে পারে নাই, তার পিঠের চামড়া বাঁচাতে পারে নাই। সুতরাং আজকে যদি আপনারা জনগণের পাশে না দাঁড়ান, এই ভারতীয় গোয়েন্দা সংস্থা মোদির তাবেদারি করেন, শেখ হাসিনার তাবেদারি করেন, গোলামি করেন, আরেকদিন একটা সময় আসবে আপনারাও বাংলাদেশে থাকতে পারবেন না, আপনাদের পিঠের চামড়া থাকবে না, বাংলাদেশের জনগণ আপনাদের পিঠের চামড়া তুলে ফেলবে। সুতরাং এই ভারতীয় গোয়েন্দা সংস্থার ররা আপনাদের বিভিন্ন ট্র্যাপে ফেলাবে, আপনাদের বাণিজ্য শেষ করতে পারবে, করুক। বাংলাদেশের জনগণ যদি আপনাদের সম্মান দেয়, ভারত থেকে কি বের হলো কি না আসলো, আপনাদের কি ল্যাংটা ছবি আসলো, কোন মেয়ের সাথে সেক্সুয়াল ভিডিও ছবি তারা দিল, ডাজন্ট ম্যাটার। এই মুহূর্তে প্রয়োজন বাংলাদেশের ছাত্র জনতার পাশে আপনারা দাঁড়ান, বাংলাদেশের মানুষ আপনাদের ক্ষমা করবে। ভারতীয় এই তাবেদারদের, এই গোয়েন্দা সংস্থা, এইসব কিছু না। আর আরেকটা কথা বলি, আপনাদের ভাইরাই ডিজিএফআই এ জব করছেন, এই ডিজিএফআই এর কুলাঙ্গাররা কিন্তু বাংলাদেশের এই যত অপকর্মের নীল নকশা তারা করছেন। সুতরাং সেই জায়গায় যেগুলো আছে ডিজিএফআই, তাদেরকে আগে বন্দি করেন, কারণ সেনাপ্রধান আপনার এই দায়িত্ব। কালকে জরুরি অবস্থা জারি করেন, আপনারা বৈঠক শেষে সিদ্ধান্ত নিয়ে জরুরি অবস্থা জারি করে শেখ হাসিনাকে প্রথম গ্রেপ্তার করেন, তারপর এই ডিজিএফআই যারা জব করে তাদেরকে পুলিশের যে গুন্ডা বাহিনী আছে, এই যে যেগুলো সন্ত্রাসী করছে, যেগুলো হত্যাযজ্ঞের সাথে সরাসরি সম্পর্ক, র্যাবের সাথে সম্পর্ক, সেগুলোকে গ্রেপ্তার করেন, জনগণের সামনে তাদেরকে এনে দেন, জনগণ তাদেরকে বিচার করবে। এটাই হচ্ছে এখনকার শেষ কথা। আবার শেষ করি যে শেখ হাসিনার কোনো ট্র্যাপে বাঙালি জাতি আর পাড়া দিবে না। শেখ হাসিনা সময় শেষ, হতে পারে কালকে, হতে পারে পরশু, দুই একদিনের মধ্যে সেনাবাহিনী যদি তাদের যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে পারে, তাহলে শেখ হাসিনার খেলা শেষ। শেখ হাসিনার আর এই খেলা বাংলাদেশে খেলতে পারবে না। তার খেলার পতন শেষ সময় এই আগস্টই হবে। আমি চাই না এই সময়টি দীর্ঘ হোক, আমি চাই দুই একের মধ্যে এই খেলা শেষ হোক। এই খেলা শেষ করার জন্য বাংলাদেশ সেনাবাহিনীর যারা আছেন, যারা রক্ত চান না, যারা রক্ত পিপাসু না, তারা এগিয়ে আসবেন।
বাংলাদেশের।
কালকের বৈঠক থেকে জনগণের পক্ষ নেওয়ার জন্য আপনারা একটা ডিক্লারেশন দিবেন, একটা ফয়সালা দিবেন। সেই ফয়সালার মধ্য দিয়ে বাংলাদেশ এই হাসিনা মুক্ত, এই খুনি মুক্ত আরেকটি নতুন বাংলাদেশ পাবে। তা না হলে কিন্তু এর দায়ভার শেখ হাসিনাকে তো বহন করতে হবেই। শেখ হাসিনা সেটা পাচ্ছে ইতিমধ্যেই, তার লেসপেন্সারদের কান্নাকাটি দেখে আপনারা সেটা অনুধাবন করতে পারছেন। সেনাবাহিনীতে যারা এখন কর্মরত, কালের বিবর্তনে একটা সময় না একটা সময় তাদেরকেও সেই বিচারের সম্মুখীন, সেই শিক্ষাটুকু পেতে হবে। দেখুন, ইতিহাস তার পুনরাবৃত্তি করে, কিন্তু রাজনীতিবিদরা শিক্ষা নেয় না, হাসিনাও কখনো শিক্ষা নেয় নাই। সুতরাং সেনাবাহিনীর ভাই যারা আছেন, আপনারা চিন্তা করুন মইন উ আহমেদ কি করেছে, আজকে কোথায়? জনগণের কাতারে তিনি ছিলেন না বিদায় তার আজকে এই দুর্দশা। বিদেশে তিনি ক্যান্সারে কাতরাচ্ছেন, বাংলাদেশে যেতে পারেন না, কোনো জায়গায় মুখ দেখাতে পারেন না, কোনো মসজিদে নামাজ পড়তে যেতে পারেন না। সুতরাং আমরা সেই জায়গায় না যেয়ে এই শেখ হাসিনা এই খুনির বিরুদ্ধে দাঁড়ান। এই খুনির বিরুদ্ধে যদি দাঁড়ান, ইতিহাস আপনাদেরকে ক্ষমা করে দিবে, বাংলাদেশের জনগণ আপনাদের ক্ষমা করে দিবে, সব কিছুই আপনারা ঠিকঠাক মতো আপনাদের ভাবমূর্তি আবার ফিরে পাবেন, আপনাদের শান্তিরক্ষা মিশন ঠিক থাকবে, আপনাদের সব কিছু ঠিক থাকবে। তা না হলে কিন্তু আপনারা শেষ। বাংলাদেশের জনগণের ধিক্কার নিয়ে আপনারা বাংলাদেশে বেঁচে থাকতে পারবেন না। হাসিনাকে আমি চাই এই দুই একের মধ্যে শেষ হোক খেলা, কারণ বাংলাদেশে আর রক্তপাত চাই না। আপনারা চান, আপনারা কেউ চান না। সুতরাং আপনারা যদি না চান, শেখ হাসিনাকে কালকেই গ্রেপ্তার করুন, that's it. কালকে গ্রেপ্তার করে জনগণের সামনে এসে টিএসসির মোড়ে নিয়ে ছেড়ে দেন। যা বিচার বিশ্লেষণ এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত তারা শেখ হাসিনার বিচার করে নিবে, বা রাজপথের যে জনগণ তারা বিচার করে নেবে, that's it. তারপরে পুরো বাংলাদেশটি আবার নতুনভাবে গড়া হবে। সবাই ভালো থাকবেন, আশা করি সেনাবাহিনী এই কথাগুলো মাথায় রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।